হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর SPS Bengali ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ রবিবার আর কাল সোমবার। কাল আমাদের বাড়িতে সংক্রান্তির পুজো আছে, তো আজকে থেকে ভিডিওটা স্টার্ট করছি সোনা বাবাকে দিয়ে।
ওদিকে যেও না, ওখানে গরু আরো যাবে। না, চলো চলো। কাঁদছিস কেন? এই, যাস না।
তো তোমরা তো দেখলেই সোনা বাবা মাঠে ঘুরঘুর করছিল, এটা সকালবেলার টাইমে। তো তারপর সন্ধেবেলা বাজারে গেছিলাম, বাজার থেকে ফিরে কফি করছি। কফি খাওয়ার পর ওই বাসনগুলো মাজবো, তারপর সাইডে এগুলোও আছে, এগুলোও মাজবো। যেহেতু বললাম কালকে বাড়িতে পুজো, তো বাজার থেকে এই সবজি বাজারগুলো করে এনেছি। মোটামুটি পুজোর সমস্ত কিছুই আছে এর মধ্যে। আর এই বাস্তু পুজো কিন্তু প্রত্যেকবারই হয়, সাথে লক্ষ্মী পুজোও হয়। তো এবার আমি করছি।
সব বাসন মাজা কমপ্লিট। আর আমার সোনা বাবা যে কি উৎপাত করছে এই দেখো, প্রচণ্ড হারে উৎপাত করছে। এই, হাতে কি রে তোর? ওই চুটকু, নেই, কেউ নেই, কেউ নেই, দরজা বন্ধ, দরজা বন্ধ। কার ঘর ওটা? কার ঘর? হ্যাঁ হ্যাঁ, কার ঘর বলো? এই যে পাপা, বলো ওটা কার ঘর? ও খেলা করুক, ওটা কার ঘর বলো বাবা? বাবা, ও খেলা করুক, আর আমার যা কাজগুলো আছে সেগুলো আমি গুছিয়ে নিই। টাটা। ঘরে এসে দেখি এই অবস্থা, কি করে রেখেছে বাবা। এই গোছাই আর এই সব এক জায়গায় করে। তুমি কিছু বলোনি কেন?
কাজ করছি, বকো না। Shut up.
কাজই করো তুমি। পাপা কই? দৌড় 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 দৌড়। আরে বাবা রে বাবা রে, আচ্ছা না বাবা। কই আবার দৌড় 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 দৌড়। কই এদিকে দৌড় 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 দৌড়। শিখি চিকি চিকি চিকি। আচ্ছা আচ্ছা, দৌড় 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 দৌড়। রে বাবারে, আমার পাপাই একটা।
আজ সোমবার আর আজই বাড়িতে পুজো, ওই জন্য আমি সকাল সকাল উঠে পড়েছি, স্নান করে ভোগ রান্না করতে চলে এসেছি, কারণ ভোগ দেব। তো ওই জন্য খিচুড়ি হয়ে গেছে, পায়েসটা হচ্ছে, আর 5 রকম ভাজাও হয়ে গেছে আমার। তো এখনও অনেক কিছু হবে, ওই জন্য আমি একদম সকাল সকাল উঠে পড়েছি। আর গোছ গাছ প্রায় আমি অনেক সকালেই উঠেছি, কিন্তু রান্নাটা বসিয়েছি 5টা 5:30টার দিকে। তো তারপরে এই সাইডে ফুলকপির তরকারি রান্না করছি, এরপরে পিঠে হবে।
এখন হচ্ছে বাঁধাকপির তরকারি। আর কটা বাজে?
আর ওয়েদারটা একদমই পুরো কি বলবো, মানে সূর্যের কোনো দেখা নেই, মনে হয় আজ সূর্য অনেকটা দেরি করেই উঠবে।
বাঁধাকপি।
আচ্ছা, লুচির জন্যে ময়দাও মেখে রাখছি, ওটা পুরোহিত মশাই আসার কিছুক্ষণ আগেই ভেজে দেব। আর এখনও সোনা বাবারা ওঠেনি। আচ্ছা, এদিকে ফুলকপিটা প্রায় হয়ে গেছে, দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ পাটিসাপটাটা করবো। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, একা হাতে সব করছি তো, কিন্তু খুব ভালো লাগছে, একা নিজের দায়িত্ব নিয়ে এগুলো করছি। প্রথমে ভেবেছিলাম হয়তো পারবো না, কিন্তু ঠাকুর পাশে থাকলে সব কিছুই সম্ভব। কথা বলতে বলতে পাটিসাপটাও প্রায় রেডি।
বাস্তুদেবকে বসিয়ে দিয়েছি, আর এখানে মোটামুটি গোছানো কমপ্লিট, পুষ্পপত্র মোটামুটি রেডি, আর শুধু ওখানে আমের পল্লবটা দেওয়া বাকি, আর ভোগগুলো সব দেওয়ার পালা। ব্যাস, আর সব মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখন বাজে সকাল 10:30, কিন্তু ওয়েদারটা দেখো শুধু, তারাও দেখাচ্ছি। দেখো কোনো রোদ নেই, দেখতে পাচ্ছ? আর গাছ কি সুন্দর ফুল ফুটেছে। আর এখানে যে বড় গাছটা ছিল সেটা একটু কেটে দেওয়া হয়েছে। ওয়েদারটা দেখেছো? আর ভোগ মোটামুটি সব রেডি এখানে, চলো দেখাই। এই যে এখানে সব রেডি, শুধু দেওয়ার পালা। শুধু দেওয়ার পালা, আর লুচিটা করব ব্যাস। আর আমার সোনা বাবা কি করছে চলো দেখাই। আমার সোনা বাবা এই যে, এই যে 10:30 বাজে বললাম, আর এখন ওই যে ঘুমাচ্ছে। ওর বাবা উঠে গেছে, ওর বাবা কাজে যাবে আবার, ওই জন্য।
পুরোহিত মশাই আসার সময় হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি একটু ফলটাও কেটে নিচ্ছি, তারপর নৈবেদ্য দেব, ভোগ বেড়ে দেব, এই কাজগুলো আছে। আর সোনা বাবারা তো উঠে পড়েছে, সোনা বাবাকে খাওয়ানোও হয়ে গেছে, স্নান করানোও হয়ে গেছে। তো এরপর পুজোয় বসবো।
ঠাকুরমশাই ঠিক টাইমেই চলে এসেছেন, যে টাইমটা উনি বলেছিলেন। আর দেখতেই পাচ্ছ সব ভোগ বেড়ে দিয়েছি। এখানে কিন্তু অনেক রকমের ভোগ আছে, যেমন ধরো খিচুড়ি, 5 রকম ভাজা, পাটিসাপটা, লুচি, সুজি, ফুলকপির তরকারি, আচ্ছা ফল প্রসাদ, পায়েস আছে। তো ঠাকুর ভালোবেসে খাক, আমিও চাই যেন আমাদেরকে একটু আশীর্বাদ করে, আমাদের পাশে থাকে, আর প্রত্যেক বাড়ি যেন এরকম করতে পারি।
ওম খর্বং শূলতনু গজেন্দ্র বদনাং লম্বোদর সুন্দরং
এই যে, এই যে।
মিষ্টির প্যাকেটটা আনা ছিল কিন্তু দিতে ভুলে গেছিলাম, তাই মনে হচ্ছিলো কিছু একটা মিসিং আছে, ওই জন্য ও মিষ্টির প্যাকেটটা দিয়ে দিল। আর সোনা বাবাকে দেখতে পাচ্ছ মনোযোগ দিয়ে কিন্তু পুজোটা দেখছে, ও খুব পুজো খুব ভালোবাসে। আমি যখন পুজো দিই ও তখন পাশে দাঁড়িয়ে থাকে, ঠাকুর ঠাকুর। আমার সোনা বাবা কিন্তু অনেক কিছু বলতে শিখে গেছে, অনেক কবিতা বলতে শিখে গেছে। আমি ভিডিওটা ছেড়েছি, তোমরা দেখতে পারো চাইলে।
বাহিনী। ওম নমো নারায়ণ। ওম গন্ধপুষ্পায় নমঃ। সর্বে বাস্তুময়া দেব সর্বাং বাস্তুময়াং।
আশা করি তোমাদের এই পুজো ব্লগটা ভালো লেগেছে, আর ভালো ভালো ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমাকে কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।